আসসালামু আলাইকুম। অনলাইনে ক্রিস্টাল জেলি ফলোয়ার লিপস্টিকগুলো এত পরিমাণ ভাইরাল, পুরো একটা অথেন্টিক ডিভাইড দেয়। আমার মনে হয় এমন কেউ নেই যে এই প্রোডাক্টটি পছন্দ করে না। এই প্রোডাক্টটি ইনস্ট্যান্ট পিঙ্ক ও গ্লোসি করে ফেলে। এই লিপস্টিক হলো ইউনানি ব্র্যান্ডের জেলি ক্রিস্টাল ফলোয়ার লিপস্টিক, normal কোনো লিপস্টিক নয়। এটি একটি ট্রান্সপারেন্ট এবং প্যাকেজিং অনেক প্রিমিয়াম। এটা দেখতে ট্রান্সপারেন্ট হলেও লিপসে ব্যবহারের ফলে কালার চেঞ্জ করে ফেলে দেয়, লিপস অনেক ময়শ্চারাইজ করে দেয় এবং লিপস অনেক পিঙ্ক লাগে। যে আপুরা লিপস্টিক ব্যবহার করতে চাও না তারাই এটি ব্যবহার করতে পারবে, কেননা হালকা পিঙ্ক ও ন্যাচারাল করে ফেলে দেয়। এই প্রোডাক্টটি লং লাস্টিং এবং ওয়াটারপ্রুফ হওয়ায় এটি সবারই পছন্দ, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। আমাদের কাছে সিঙ্গেল এবং ছয় পিসের বক্স পাবেন।